রেস্ট্রিকশন আছে, বাইক তুমি বিচে লইয়া যাইতে পারতে না, দেন হইল গিয়া ষাটের উপরে চালাইতে পারতে না।
জায়গাটা কিন্তু সেরা, বুঝছেন, মানে নৌবাহিনীর কিতে এটা মনে হয় একটা।
পাঁচ মিনিটে তো যাওয়া সম্ভব না, গেলে ওটা জানে কিতা করে।
আমরা তো বন্ধু মিলিয়া এক ড্রেস আপে বুঝছেন নি, মানে রেডি হয়ে গেছি। এখন টাইম বাজে সাতটা পনেরো। হ্যাঁ, খানো যেরকম কইতে পারলাম না দেখি, বাট এখন কি আমরা একটা বাইক কাকি চাইবো দেখি, আর বাইক লইয়া Moto Vlog করা ট্রাই করবো। তাও রেন্ট নিছি আমরা। আহ আসলে অন্য বাইকগুলা দেখি একটাও আজকে লাগে রাখি, মানে ছবি সুন্দর হইব যে জায়গানো গিয়ে ছবি তুললি। আর নতুন করতে গিয়ে একটাও নিছি, অন্যান্য বাইক থেকে ওটাও ভালো। হ্যাঁ? কি বলো বন্ধু, তুমি খুশি নি?
Nice nice. পয়লা কিতা তেল নাই। গাইজ, কি তো অবস্থা, সব আসুন নি ভালা? Welcome to my travel ব্লগের ভিতরে Moto Vlog। তো ফার্স্ট অফ অল আমি আমার ফ্যামিলি মেম্বার গুলোরে কইরাম যে তুমি তো আর জানো আমি আছি এখন কক্সবাজার, বাট বাইক দেখিয়া মনে কইতে পারো যে আমি বাইক লইয়া আইছি কিবান, বাট আমি বাইক লইয়া আইছি না, ইচ্ছা হইল গিয়া জাস্ট রেন্ট নিছি দুই ঘন্টার লাগি। তো আমরা বাইকটা রেন্ট নিছি দুই ঘন্টার লাগি কত টাকা, পাঁচশো টাকা দিয়ে দুইটা তেল ভরা লাগছে। আমরা যে লোকেশনে যাইমু এই লোকেশনে দুই ঘন্টা ঘুরে যাইতে পারবো, দেন দুইটা তেল করেছিল। আর বড় কথা হইল গিয়া যে Moto Vlog করার লাগি আগে থেকে ইচ্ছা আছিল, তাও কক্সবাজারের ভিতরে। কক্সবাজার কি একটা মানে এক ইচ্ছাটা পূরণ হইতো। এটা গাড়িটা ফিট আছে, নতুন গাড়ি, কয় কিলোমিটার দৌড়াইছি এটা তো ধরে দে ছাব্বিশশো পঞ্চাশ কিলোমিটার দেখি আর দৌড়াইছি মাত্র। রেস্ট্রিকশন আছে, বাইক তুমি বিচে লইয়া যাইতে পারতে না, দেন হইল গিয়া ষাটের উপরে চালাইতে পারতে না, প্রচুর রেস্ট্রিকশন আছে। আর তার কন্ট্রোল, এই বাইকের কন্ট্রোল কিন্তু তারা রাখো আছে। আমি ঠিক আছে ষাটের উপরে চালাইতাম না, বাট আমি চালাইমু হইল গিয়া কত ষাটের নিচেও চালাইতাম না, উনষাট আটান্ন সামথিং ওগুলা চালাইমু। বাইরে ভাই আমি নিয়ে গেলেও টানতাম না।
বেড বাজকে গেলাম বৃষ্টির কারণে। কত সুন্দর বাইকটা রেন্ট করে আনলাম, কারণ বৃষ্টির কারণে থামা লাগে। আমরা টাইম হইল গিয়া নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত। বাইরে বা ওয়েট করলে হইতো না, কিছু মেঘ থাকো কিতা সমস্যা নাই, বাট যে টাইম আনছি আমরা দুই ঘন্টার লাগি, এই একটা তেনা দিল না রে ভাই গাড়ির, দুই ঘন্টার লাগি যে আমরা বাইক আনছি, এটা কিন্তু টাইম শেষ হয়ে গেলে শেষ। বাদে তেলও জায়গাত রইব, সবটা রইব, তেল দরকার লাগে খুলিয়া লইয়া যাইম যেগুন রইব। আমার প্রিয় বন্ধুরে বা করে বুঝছই। আবার থামতে হইল বৃষ্টির কারণে। ও
সেরা, হ্যাঁ, খুব সুন্দর লাগে আসলে।
যে সুন্দর এক হেলমেট দিছে রে বেটায় বাইকের লগে, মানে বেটা কইয়াও দিছে এগুলো নয়া, তুমি ভিডিও করতে করতে গিয়ে তোমার দিলাম না দিলাম না অনেক।
যাক, খুব বেশি ভালো লাগে। বৃষ্টি যদিও মানে ছাতা, কিন্তু খুব বেশি ভালো লাগে। এখন হয়তো রোদ উঠে গেছে, সমস্যা নাই। আইছি আমরা হিমছড়ি, হিমছড়ি ছাড়াইয়া যাইলাম, আর বেশি সময় যাইতো না, যাই গিয়া। এখন আইছি আমরা ইনানি বিচ। কিন্তু কি ব্রিজ একটা দেখা যায়নি রে, যে সুন্দর আসলে। ও ব্রিজটা হইলো আমরা মেইন টার্গেট আছি। আইছি আমরা সেই ব্রিজটা।
জায়গাটা কিন্তু সেরা বুঝছেন, মানে নৌবাহিনীর কিতে এটা মনে হয় একটা, বাট ব্রিজের দিক দিয়া বা ব্যাকগ্রাউন্ডের ভিউ রাখিয়া, ব্যাকগ্রাউন্ডের ভিউ ব্রিজটা রাখিয়া ছবি তুললে সেরা লাগে।
যে জায়গাতে আসলাম ছবি তোলার লাগি সম্পূর্ণ কমপ্লিট। চলে আসলাম ইনানি বিচ। একটি এমনি যখন মনে এক্সেলেন্ট, এক কথায়। গাইস, ওকে, আমরা ইনানি বিচ ফাহানি শেষ। সো আবার আমরা যেন কি বাইক আনছি, অন্য উদ্দেশ্যে রওনা দিলাইছি। আর বাইকের মানে টাইম শেষ হয়ে গেছে, বাট এখন বেশি জায়গা মানে এই জায়গা তো টাইমের ভিতরে দিতে পারতাম না, চার মিনিট না পাঁচ মিনিট আছে। দুই ঘন্টা লাগে আনছিলাম, এখন ওই আছে এক ঘন্টা পঁচপান্ন মিনিট। পাঁচ মিনিটে তো যাওয়া সম্ভব না, গেলে ওটাই জানে কিতা করে বললাম কইব দেওয়ার লাগে না কিতা কইব আল্লাহ জানে, আল্লাহ ভরসা। বাট খুব বেশি ভালো লাগে, যদিও বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়ার কারণে আরো কিছু আমার লাগে ভালো লাগছে। মানুষ কক্সবাজার আইন আর এই জায়গা আইন না, এটা হইতে পারে। সানসেট বিচ রিসোর্ট, বিকালে এই জায়গায় যে ভিড় থাকে, সাগরের যে ঢেউ আজকে রবো, আর কালকে থেকে আজকে লাগে পানি বাড়িয়ে গেছে। প্রায় পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা হইব, মানে লেট হয়ে গেছে। লাইক দুই ঘন্টা লাগে নিছিলাম, প্রায় আড়াই ঘন্টা হয়ে আসছে। দেখি গিয়া বেটা কিতা হয়, যদি চার্জ চায় তো চার্জার দিতে হইব, বেটা তো আর মেয়ে বুঝতো না। আর যদি কয় না ভাই লাগতো না বাদ দাও, তাইলে তো আর পালা।